সংগ্রামী দেশবাসী, ওরা বারবার মুসলমানদের উপরে অতর্কিত হামলা চালিয়ে যে নির্মমতার প্রকাশ করেছে, এতে প্রতীয়মান হয় ওরা বিশ্বের শান্তি বিশৃঙ্খলা ভূলুণ্ঠিত করতে চায়। বিশ্বের মানুষ আজকে জেনে গেছে, মানবতার মুখোশের আড়ালে ওরা শুধুমাত্র একটি ব্যানারই বহন করে, মূলত ওরা বিশ্বের মুসলমানদের উপরে অমানবিক অত্যাচার চালিয়ে ওরা ফ্যাসিস্ট কায়েম করতে চায়। বিশ্বের মুসলমানরা একজনও জীবিত থাকতে ওদেরকে আর একটি মুহূর্তের জন্য ফিলিস্তিনিতে আক্রমণ করতে দেওয়া হবে না। বাংলাদেশের মুসলমান আজকে জেগে উঠেছে। আজকের মার্চ ফর গাজা এই ঘোষণার মাধ্যমে আমরা জানিয়ে চাই, অতি সত্বর জাতিসংঘ এই যুদ্ধ বিরতি করে বিশ্বের মানচিত্রে শান্তি প্রতিষ্ঠা করুক, অন্যথায় মুসলমানরা জেগে উঠে আগামী দিনে ওদের সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা হবে। সকলকে ধন্যবাদ। মার্চ ফর গাজা বাস্তবায়ন হোক, সফল হোক।